তৃষা ও নাবিল তিন বছরের সম্পর্কের শেষে বসে এক কফি শপে। মুখ ভার, চোখে ক্লান্তি। তারা জানে সব শেষ। তবুও তৃষা হঠাৎ এক প্রস্তাব দেয়, আমরা ব্রেকআপ করব ঠিক আছে, কিন্তু তার আগে চল ত্রিশ দিন একসাথে থাকি, শেষবারের মতো। নাবিল অবাক হলেও রাজি হয়। এভাবেই শুরু হয় ব্রেকআপ চুক্তি। প্রতিদিন একটা কাজ। প্রথম দিন পুরনো সিনেমা দেখা। পঞ্চম দিন সেই রেস্টুরেন্টে খাওয়া যেখানে প্রথম ডেট হয়েছিল। বারোতম দিন একে অপরকে চিঠি লেখা। আঠেরোতম দিন মেঘলা দিনে ছাদে গান শোনা। পঁচিশতম দিন ফোন বন্ধ করে নদীর ধারে বসে থাকা। প্রতিদিন একটু একটু করে তারা যেন আবার নতুনভাবে প্রেমে পড়ে, কিন্তু কেউ তার স্বীকার করে না। দিনগুলো চলে যায় আর আসে সেই ত্রিশতম দিন। তৃষা ঘুম থেকে উঠে দেখে বিছানার পাশে একটা চিঠি। নাবিল লিখেছে, আজকের কাজ ছিল বিদায় বলা, কিন্তু আমি বিদায় দিতে পারছি না। আমি এই ত্রিশ দিনে তোমাকে আবার নতুনভাবে ভালোবেসে ফেলেছি। এবার তুমি বলো, আমরা আসলে ব্রেকআপ করছি নাকি আবার শুরু করছি একটা নতুন চুক্তিতে? তৃষার চোখে পানি। সে ছুটে যায় বাইরে। নাবিল দাঁড়িয়ে থাকে সেই পুরনো কফি শপের সামনে, হাতে গোলাপ। তৃষা ধীরে গিয়ে তার হাত ধরে। এইবার চুক্তি ভাঙে আর ভালোবাসা বেঁধে যায় নতুন করে।